হ্যালো ভিউয়ার্স, এখন আপনারা যে তিনতলা বাড়ির মডেলটি দেখতে পাচ্ছেন, এরকম একটি বাড়ি কিন্তু আপনারা ইচ্ছা করলে মাত্র দুই শতাংশ জমি বা দেড় শতাংশ জমি থাকলেও তৈরি করতে পারবেন। তবে তার জন্য কিন্তু অবশ্যই আমরা যে মেজারমেন্টে এই বাড়ির প্ল্যানটি তৈরি করেছি সেই মেজারমেন্টের একটি জায়গা আপনার থাকতে হবে। যেমন আমরা এই বাড়িটির ডিজাইন করার সময় যে জায়গাটি ব্যবহার করেছি সেই মাপটি হচ্ছে একদিকে তিরিশ ফিট এবং অন্যদিকেও তিরিশ ফিট, অর্থাৎ স্কোয়ার একটি জায়গা আমরা এই বাড়িটির জন্য ব্যবহার করেছি। তো মিনিমাম আপনার পঁচিশ ফিট থেকে তিরিশ ফিট জায়গা থাকতে হবে এইরকম একটি প্ল্যান করতে হলে। তবে তার বেশি জায়গা থাকলেও আপনারা এরকম একটি প্ল্যান অল্প টাকায় তৈরি করতে পারেন। এবং যারা মনে করছেন অল্প জায়গায় সুন্দর মানের একটি বাড়ি তৈরি করা সম্ভব নয়, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। তো ভিউয়ার্স, অল্প জায়গার মধ্যেও যদি আপনি ইঞ্জিনিয়ার দ্বারা প্ল্যান করে সুন্দরভাবে বাড়ির প্ল্যান তৈরি করতে পারেন এবং আপনি যে ইঞ্জিনিয়ারকে দিয়ে বাড়ির প্ল্যানটি তৈরি করাবেন সেই ইঞ্জিনিয়ার যদি দক্ষ হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে একটি ভালো মানের প্ল্যান বা ড্রয়িং বা বাড়ির মডেল সে আপনাকে প্রোভাইড করতে পারবে। টোটাল কথা হচ্ছে অল্প জায়গাতেও সুন্দরভাবে বাড়ি তৈরি করা যায় যদি সেটি ভালো প্ল্যান হয় বা ভালো ডিজাইন হয়। তো এই বাড়িটি করতে টোটাল কত টাকা খরচ হবে সেটি আমি আমার ভিডিওর মাঝখানে বলে দেব। তো ভিডিওটি যদি পুরোটি আপনি দেখেন তাহলে অবশ্যই আশা করছি অল্প জায়গার মধ্যে কীভাবে সুন্দর মানের একটি বাড়ির প্ল্যান তৈরি করা যায় সে সম্পর্কে একটু হলেও ধারণা পাবেন। তো যদি আমরা এই বাড়িটি নিয়ে কথা বলি তাহলে দেখতে পাচ্ছেন এটি একটি তিনতলা বাড়ি। তো এই তিনতলা বাড়িতে কিন্তু নিচতলার এই অংশটি আমরা ফাঁকা রেখেছি, অর্থাৎ এই জায়গাটি কিন্তু আমরা ফাঁকা রেখেছি। তো আপনারা যদি ইচ্ছা করেন এই জায়গাটা ফাঁকা না রেখে এই জায়গাটাও কিন্তু ওয়াল দিয়ে আপনারা ব্লক করে দিতে পারেন। তবে সেক্ষেত্রে বাড়ির সৌন্দর্য হয়তো বা এরকম না হয়ে অন্যরকম হবে, তবে সৌন্দর্য কিন্তু খারাপ হবে না। কেননা আমাদের বাড়িটিতে এই জায়গায় দেখতে পাচ্ছেন একটি ওপেন ট্যারেস রয়েছে, যেটি বাড়িটির সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি করেছে। এবং আমাদের এখানে আরেকটি ছাদ রয়েছে, যেটি হচ্ছে আমাদের বাড়ির ছাদ। এছাড়াও আমাদের বাড়িতে কিন্তু আমাদের সিঁড়ি রুমের উপরেও একটি ছাদ করে দেওয়া রয়েছে, অর্থাৎ এই বাড়িটি কিন্তু তিনটি ছাদ বা তিনটি ওপেন ছাদ আপনারা পাচ্ছেন। একটি হচ্ছে আমাদের সিঁড়ি রুমের উপরে, একটি হচ্ছে আমাদের টোটাল বাড়িটির উপরে, আরেকটি হচ্ছে আমাদের ওপেন ট্যারেস। অর্থাৎ তিনটি স্টেপে কিন্তু ফাঁকা জায়গা রাখা হয়েছে, যেটি কিন্তু এই বাড়িটির সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি করেছে। এছাড়াও আমাদের এই বাড়িটিতে আমাদের নিচতলায় যে ফাঁকা অংশটুকু আমরা রেখেছি, এখানে কিন্তু আমরা একটা ওপেন পার্কিং হিসেবে রেখেছি, অর্থাৎ ছোটোখাটো মোটরসাইকেল কিন্তু এখানে পার্ক করা যাবে। তাছাড়াও আপনারা যদি মনে করেন যে এই বাড়িটির আমরা যেভাবে সাজিয়েছি এভাবে না সাজিয়ে অন্যভাবে সাজাবেন এই জায়গার মধ্যেও, সেটাও কিন্তু করা সম্ভব। অর্থাৎ অল্প জায়গার মধ্যেও একটি সুন্দর মানের বাড়ি আপনারা কিন্তু তৈরি করতে পারবেন।
এবং আপনারা যদি আমাদের কাছ থেকে কোনো প্ল্যান ডিজাইন নিতে চান তাহলে আমরা কিন্তু সমস্ত ডিটেলস প্ল্যান ডিজাইন ড্রয়িংয়ের একটি সেট বই আকারে পাঠিয়ে দেব আপনার কাছে। আমরা সাধারণত কলাম থেকে শুরু করে বেসমেন্ট থেকে শুরু করে ছাদ পর্যন্ত সকল কিছুর ডিটেলস ড্রয়িং ডিজাইন দিয়ে থাকি, যেমন column design, footing design, beam design, সেগুলোতে কয়টি করে রড দিতে হবে, ছাদের ডিজাইন কত ইঞ্চি পরপর রড দিতে হবে, কত মিলি রড ব্যবহার করবেন এবং কোন বিমের সাইজ কত হবে, কলামের সাইজ কত হবে, ফুটিংটি কত ফিট গভীরে দিয়ে আপনাকে ফাউন্ডেশনটি দিতে হবে, সব কিছু কিন্তু একদম ডিটেলস ড্রয়িং ডিজাইন দিয়ে থাকি। এছাড়াও ইলেকট্রিক প্ল্যান দিয়ে থাকি, প্লাম্বিং প্ল্যান দিয়ে থাকি। এছাড়াও আমাদের থ্রিডি মডেল সহ আপনি আমাদের একটি প্যাকেজ নিয়ে আপনার যে বাড়ি সেটি কিন্তু সম্পূর্ণ একটি ইঞ্জিনিয়ারিং যে ড্রয়িং ডিজাইন থাকে সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এইরকম একটি বাড়ি যদি আপনারা তৈরি করেন তাহলে তিনতলা ফাউন্ডেশন দিয়ে আপনাদের নিচতলা তৈরি করতে নয় থেকে দশ লক্ষ টাকা খরচ হবে। এবং আপনারা যদি তিনতলা পর্যন্ত কমপ্লিট করতে চান তাহলে এরকম একটি বাড়ির সিভিল খরচ আসবে প্রায় পঁচিশ থেকে আঠাশ লক্ষ টাকা। যদি আপনাদের এরকম বাজেট থাকে তাহলে আপনারা এরকম প্ল্যান করে বাড়ির কাজ শুরু করতে পারেন। এছাড়াও আপনারা যদি কোনো মসজিদের ডিজাইন করাতে চান বা যে কোনো ধরনের প্ল্যান ডিজাইন করাতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই ভিজিট করতে পারেন। যারা ভাবছেন কোনো বাড়ির প্ল্যান ডিজাইন করাবেন তারা কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে একটা ধারণা নিতে পারেন। এবং এই বাড়িটির ভিতরে কয়টি রুম রয়েছে এবং রুমগুলো আমরা কীভাবে সাজিয়েছি, সেই সাথে কয়টি বাথরুম থাকবে, ড্রয়িং স্পেসটি কেমন হবে, সিঁড়িঘরটির মাপ কত হবে, সেগুলো যদি বিস্তারিত ড্রয়িং আপনারা জানতে চান তাহলে কমেন্টে অবশ্যই আপনারা লিখতে ভুলবেন না। তাহলে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা কিন্তু বিস্তারিত এই বাড়িটির প্ল্যান বা নকশাটা আমরা কীভাবে সাজিয়েছি সেটাও কিন্তু আমরা ভিডিও করে দিয়ে দেবো। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে।